নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura. এখন সরকারি চাকরির খবর প্রতিদিন রাত্রি 9টায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে। আপনি কি একজন ক্রীড়াবিদ? দেশের জন্য কিছু করতে চান? তবে আপনার জন্য রয়েছে এক দারুণ সুযোগ। BSF অর্থাৎ border security force এবার নিয়ে আসছে কনস্টেবল পদে নিয়োগ শুধুমাত্র স্পোর্টস কোটা থেকে। পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে মোট 241টি শূন্যপদ। এবার খেলার মাঠ থেকে সরাসরি দেশের সেবায় সুযোগ করে নিতে পারেন আপনিও। পদের নাম জিডি কনস্টেবল, মোট শূন্যপদ 241টি। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস এবং খেলাধুলায় অন্তত ন্যাশনাল লেভেল প্রতিযোগিতায় অংশগ্রহণের প্রমাণ। খেলার তালিকায় athletics, boxing, football, judo, kabaddi, hockey, volleyball, wrestling, weight lifting, swimming, shooting এবং আরও অনেক বিভাগে সুযোগ। বয়সসীমা রয়েছে 18 থেকে 23 বছর পর্যন্ত। সংরক্ষিত প্রার্থীদের জন্য রয়েছে ছাড়। আবেদন শুরু হয়েছে 25শে জুলাই 2025 এবং শেষ তারিখ 20ই আগস্ট 2025। আবেদন পদ্ধতি শুধুমাত্র অনলাইনে। আমাদের ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে ক্লিক করে আপনি আবেদন করতে পারেন। আবেদন ফি জেনারেল OBC 100 টাকা, SC ST মহিলাদের জন্য ফ্রি। খেলাধুলো শুধু শরীর গঠন করে না, জীবন গড়ার রাস্তাও তৈরি করে। এবার আপনার গতি, দক্ষতা আর প্রতিভা দিয়ে দেশের সীমান্ত রক্ষা করুন। BSF এর চাকরি মানে গর্ব, দায়িত্ব আর স্বপ্ন পূরণের সুযোগ। তাই আর দেরি নয়, BSF sports quota 2025, join the force, serve the nation. এই ছিল আজকে ভয়েস অফ বাঁকুড়ার বিশেষ প্রতিবেদন। এমন আরও চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।